রেখে দাও, রেখে দাও, রেখে দাও। লাইটটা একটু সামনে দিয়ে দাও। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার। আমার কি বলে এটাকে, স্মার্ট ওয়াচ চার্জ হচ্ছে। কোথায় সবাই? চলে এসো। এই এসে পড়েছি, তোমাদের সাথে গল্প করব 1 ঘন্টা। লা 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 লা। লা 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 লা। Hello Biplab, first comment. বিপ্লব, এর আগে লাইভটা নোটিফিকেশন যায়নি। হ্যাঁ হ্যাঁ, ডিনার হয়ে গেছে। আমি আজকে রুটি খেয়েছি আর পটল ভাজা খেয়েছি। তুমি ডিনার করেছো বিপ্লব? বাপ্পা, হ্যালো হ্যালো, welcome. সবাইকে জানাই এই চ্যানেলে অনেক স্বাগত। সবাই কেমন আছো বলো? আমার ডিনার কমপ্লিট। বাপ্পা কেমন আছো? ডিনার কমপ্লিট হয়েছে? আমি ভালো আছি গো। আচ্ছা, হ্যাঁ, আমি ভালো আছি। বিপ্লব, তুমি কি করছো? কারেন্টের লাইন ছিল না, এখানেও কারেন্ট ছিল না। দাদা কোথায় গো? কতদিন আমার সাথে কথা বলেনি। দাদা ঘরে শুয়ে পড়েছে, আমি তোমার সাথে কথা বলছি। না, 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 এছাড়া তোমার ঘরে, ঘরে, তোমার বাড়িতে। মশারি টাঙানো হয়েছে? ডিনার করলে? রুটি পটল ভাজা। তুমি কি ডিনার করলে? মশারি টাঙালাম। নাহলে তো আবার তোমাকে, মানে তোমার তো ওইখানে শিলিগুড়িতে ভীষণ মশা তো। ঠিক আছে, ঠিক আছে।
ও, খুব ভালো। কি হলো বুঝলাম না। আমি হসপিটালে আছি। কেন? কেন হসপিটালে আছো কেন গো? কি হয়েছে? কি জন্য হসপিটালে আছো বিপ্লব? কার কি হলো? বাবার শরীর খারাপ। বর্ষা তো মামার বাড়ি গেছে, মনে হয় না ও লাইভে আসবে বলে। রং খেলোনি? এ বাবা, তার মানে তুমি আমার ভিডিও দেখো না। বাবা, কি গরম। তার মানে বাপ্পা আমার ভিডিও দেখে না। বাপ্পা আমাকে লাইকও দেয়নি। হ্যাঁ হ্যাঁ, তুমি লাইক করে দিয়েছো, আমি জানি। না না, বর্ষা নেই, বর্ষা তো মামার বাড়ি গেছে। ও আমাকে সন্ধেবেলা ফোন করেছিল, কিন্তু আমার সন্ধেবেলাতে শরীরটা এত খারাপ হয়েছিল যে আমি ফোনটা ধরতে পারিনি। সন্ধেবেলা শরীরটা খারাপ হয়েছিল, তারপরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠলাম, উঠে রুটি বানালাম, রুটি খেলাম। মনে হয় না ও ফোনটা ও লাইভে অনলাইনে আছে বলে। ঠিক আছে, নাহলে অনেক কষ্ট হচ্ছিল। খেলবো হোলি, রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় কিছুতেই নয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
কি হলো? হোলি শেষ। হ্যাঁ, হোলি শেষ হলেও আমরা তো চাই প্রতিটা মানুষের জীবনে জীবন রঙিন থাকুক। সেই জন্য হোলি উৎসব শেষ হয়ে গেলেও মানুষের মনের হোলিটা যেন শেষ না হয়ে যায়। খুব সুন্দর মানে হাওয়া দিচ্ছে এখানে। কতদিন পরে এলে একটু দাঁড়াও। আমার জীবনে কই আর রঙিন হলো, রঙিন হওয়ার রঙিন কেন? তোমার জীবনটা কি বেরঙিন? তোমার জীবনটা বেরঙিন কি? যাই হোক, ওসব কথা পরে হবে। বাবা এখন কেমন আছে বলো, বাবার কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে তোমার বাবার? কি হয়েছে? চিন্তা করো না, তোমার বাবা কাকু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, চিন্তা করো না। বুকে ব্যথা? হার্টের প্রবলেম আছে নাকি? হার্টের প্রবলেম আছে তোমার বাবার? না, তোমার বাবার কি হার্টের প্রবলেম আছে?
তাহলে বুকে ব্যথা লাগছিল, চিকিৎসাকরণ কি বলছে ডাক্তার, কি বলছে? চিকিৎসা তো করেছে, হসপিটালে ভর্তি আছে বলছো, ডাক্তার কি বলছে? বাবার হয়েছেটা কি? বুকে ব্যথা হয়েছে অনেকটা কি কারণে বুকে ব্যথা হয়, অনেকে গ্যাস থেকেও হয়। আমার তো এই কদিন আগে হচ্ছিল পাঁজরে ব্যথা, তারপরে আমি জানতে পারলাম যে এটা আমার গ্যাস থেকে ব্যথা হচ্ছিল। তো গ্যাস থেকেও ব্যথা হয়, আবার আরেকটা যে ব্যথা হয় সেটা তো জানোই তো তুমি, হার্টের প্রবলেম থাকলে তখন ব্যথা হয়। ডক্টর এক্স রে করতে বলল, চেস্ট এক্স রে। বুঝতে পেরেছি। পড়ে গেছিল? এটা তো শরীর খারাপ নয়, বলল এটা তো একটা অ্যাক্সিডেন্ট, পড়ে গেছিল, মানুষটা পড়ে গেছিল, এটা তো একটা অ্যাক্সিডেন্ট, এটা তো শরীর খারাপ নয় ভাই। কোনো কমেন্ট আসতেছে না। শফিকুল, হাই, কেমন আছেন শফিকুল? বিপ্লব, ইয়েস।
বাউ। তো এতটা ঘুম পেয়ে গেল যে কথাই বলতে পারছি না। ভালো লাগছে আমার। জন্য কি যে, এর জন্য কি যে হবে। বাবা পড়ে গেল কি করে এটা তো বুঝতে পারছি না। হুম। বেশি জন নেই এরকম বলবে না তুমি। আমার কাছে তিনজন চারজন থাকলে সেটাও অনেক, তার জন্য মন খারাপের কোনো কারণই নেই। তবে আমার ঘুম পাচ্ছে, বেশি জন নেই, ভালোই হয়েছে। ঠিক আছে, বিপ্লব তুমি বাবার দিকে দেখো। চলো তাহলে লাইভটা শেষ করি। কারেন্ট চলে যায় যেদিনই সেদিনই গন্ডগোল হয়ে যায়। তো চলো তাহলে লাইভটা শেষ করে দিই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী লাইভে, নতুন দিনে নতুন একটা লাইভের সাথে। সময় চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো। আজকে বেশি বেলা হয়ে রাত হয়ে গেছে। টাটা, শুভরাত্রি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। God bless all of you. Tata. আর এই চ্যানেলের ভিডিও যদি সবার ভালো লাগে তাহলে কি করতে হবে? চুপচাপ দেখলে হবে না, লাইক কমেন্ট। কে ফেলে দিয়েছে? তুমি আমার ফেসবুকে যোগাযোগ করো, এই কথাগুলো তো আর এখানে বলা যায় না। আমি থানায় রিপোর্ট করলাম, সে বেশ করেছো, কিন্তু বাবাকে কে ফেলে দিয়েছে? তুমি আমার সাথে ফেসবুকে যোগাযোগ করো, এখানে তো বলতে পারবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পর দেখা হবে পরবর্তী ভিডিওতে। বিবেক হাই।
আমি তো চলে যাচ্ছি। বিবেক, কেমন আছো বলো? কারণ তোমরা যদি কেউ না থাকো, কথা বলবে না বৌদি, কথা বলবো বলেই তো লাইভে আসি। বিপ্লব, তোমার ব্যাপারটা আমি এখানে বলতে পারবো না, তো তুমি আমার সাথে ফেসবুকে যোগাযোগ করো। কথা বলবো বলেই তো লাইভে এসেছি, কিন্তু তোমরা তো কেউ নেই। আমি আসবো, আমি আর থাকতে পারছি না, চলো সবাই। না, আমি থাকতে পারছি না, আমার বড্ড ঘুম পেয়ে যাচ্ছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা আমার পাশে থাকলে আমি আরও ভিডিও করার জন্য উৎসাহী পাবো, নাহলে পাবো না। তোমরা যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে, অবশ্যই করবে সবাই। টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাজা ও মানে ভগবান তোমাদের মঙ্গল করুক, এই কামনা করে আজকে লাইভ শেষ করছি। টাটা।